আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার খামারে একটা কালো বকনা গরু আছে, যেটা দেশির সাথে ফ্রিজিয়ানের হালকা ক্রস। এখন এটার বয়স প্রায় দুই বছর, আর ওজন কত হবে? ওজন প্রায় একশো আশি থেকে একশো নব্বই কেজির মতো হবে। এটাকে আমরা আমাদের খামারের গাভী বানানোর জন্যই রেখে দিয়েছিলাম। পরবর্তীতে প্রজননও করানো হয়েছে। নির্দিষ্ট সময় পর আমরা এটা চেক করলাম। চেক করার পর দেখা গেল যে এটা কনসেপ্ট করে নাই। তাই চিন্তা করলাম এটাকে এখন মোটা তাজাকরণ করা শুরু করব, যেহেতু ঈদের আর বাকি আছে মাত্র পঞ্চাশ দিনের মতো। এখন যদি মোটা তাজাকরণ করা শুরু করি, দেখা যাবে ইনশাআল্লাহ ঈদের সময় এর শরীরটা ভালো একটা ওজন আসবে। আর ভালো ওজন আসলেই তখন ভালো মূল্যে বিক্রি করা যাবে। আরেকটা কথা বলে রাখি, এই গরু যে মোটা তাজাকরণ করতেছি, এখানে কিন্তু আমার কোনো স্পন্সর নাই, কোনো কোম্পানির ঘাড়ে পাড়া দিয়ে আমি এখানে চলতেছি না। আমি নিজের টাকায় এখানে সবকিছু করতেছি, নিজের সব এক্সপিরিয়েন্স। তো যারা নিজে খামার করতেছেন বা করতে চাচ্ছেন, এই ভিডিওটা তারা দেখতে পারেন। তার কারণ এখানে আমার কোনো প্রকার স্পন্সর যেহেতু নাই, আমার বাস্তব অভিজ্ঞতাটাই এখানে আপনাদের সাথে শেয়ার করব। তো এখন পর্যন্ত আমার এই গরুটাকে আমি কি খাওয়াইছি, দুই দিন আগে আমি এটার কৃমিনাশক ওষুধ খাওয়াইছি। তো কৃমিনাশক ওষুধ খাওয়ানোর পর যেহেতু একটু বিরতি দিতে হয়, এই জন্য আর কি দুই দিন বিরতি দেওয়া। এখন শুধু ঘাস আর খড় খাচ্ছে। খড়টা আমি পানিতে ভিজিয়ে খাওয়াই, এটা ইনশাল্লাহ কিছুদিন পর সিস্টেম চেঞ্জ করা হবে, আর ঘাসের পরিমাণটা একটু বাড়ানো হবে। এখনো দানাদার খাদ্যটা শুরু করি নাই খাওয়ানো, যেহেতু দীর্ঘ অনেকদিন যাবত এই গরুটাকে আমি কোনো প্রকার দানাদার খাদ্য খাওয়াচ্ছি না, তাই এর যে ডাইজেশন সিস্টেমটা, এইটার সাথে সম্পর্ক গড়ার জন্য আস্তে আস্তে কম কম করে দানাদার খাদ্য খাওয়াতে হবে আর কি। তিন চার দিন বা পাঁচ দিনে একে দানাদার খাদ্যের সাথে পরিচয়টা আবারও করিয়ে দিতে হবে। তা না হলে দেখা যাবে যে একদিনে যদি আমি বেশি পরিমাণে দানাদার খাদ্য দিই, তখন ডায়রিয়া বা পাতলা পায়খানা হতে পারে বা অন্যান্য সমস্যার দিকে যেতে পারে। এখন আপনার মনে হয়তো প্রশ্ন আসতে পারে যে ভাই এটাকে আপনি এখন খাওয়াবেন কি? আমি রেডিমেড দানাদার খাদ্য কিনে খাওয়াবো না, একে আমি খাওয়াবো হলো নিজে হাতে তৈরি করে। এখন বর্তমানে বাজারে ভুসির যেহেতু বাজার অনেক বেশি, এক বস্তা নিতে গেলে দেখা যায় যে প্রায় দুই হাজার টাকা পড়ে যায়। আর বস্তা না নিয়ে যদি আপনি দৈনিক অল্প পরিমাণে কিনেন, দুই চার পাঁচ কেজি করে কিনেন, তাহলে দেখা যাবে যে প্রত্যেক কেজিতেই ষাট টাকা দিতে হয়। তো যার কারণে আমি যে দানাদার খাদ্যটা তৈরি করবো এখানে ভুসিটা রাখবো না। এখন ভুসির যে বাজার, এই ভুসির বাজারে যদি আমি ভুসি খাওয়াই, দেখা যাবে যে এটা টাকাটা উঠায় আনা কষ্ট হয়ে যায়। তো যার কারণে আমি আমার যে দানাদার খাদ্যর মিক্সিংটা তৈরি করবো, সুষম দানাদার খাদ্যের, এখান থেকে ভুসিটা আমি বাদ দিয়ে রেখেছি। তাহলে খাওয়াবো কি? এখানে আমি যেটা খাওয়াবো, এক নাম্বারে থাকবে হলো ভুট্টা, ধানের যে কুড়ো, সাধারণ কুড়োটা, এটা ওই যে রাইস পলিশ না, সাধারণ কুড়ো, এটা খাওয়াবো। তিন নাম্বারে যেটা থাকবে, এইটা আপনাদের এলাকায় অ্যাভেলেবেল আছে আমি নিশ্চিত মনে করি, সেটা হলো আলু।
এটা আপনি খাওয়াতে পারেন। এটা দানাদার খাদ্য বলা যায় না, তবে দানাদার খাদ্যের কাজই আলুও করবে। মোটা তাজাকরণ করার জন্য আমি আরেকটা যেটা ইউজ করব, বললামই তো যে এখন আমি গরুকে খড় ভিজিয়ে খাওয়াচ্ছি, এইটা কিছুদিন পরে একে আর খাওয়াবো না, একে খাওয়াবো হলো ইউরিয়া মোলাসেস স্ট্র। আপনারা জানেন এতে খাদ্যের গুণাগুণ অনেক বেড়ে যায়। তো এইভাবে যদি খাওয়াই আশা করছি খুবই অল্প দিনের মধ্যেই রেজাল্টটা আমি পাবো। এই যে আমার গরু মোটা তাজাকরণের প্রক্রিয়াটা শুরু করলাম, এইটা কেমন হয়, এর যে ফলাফল, এটা জানার জন্য অবশ্যই পরবর্তী পর্বগুলো আপনাদেরকে দেখতে হবে। অনেকেই হয়তো খামার করেন বা খামারের সাথে যুক্ত হতে চাচ্ছেন, বিভিন্ন ভিডিওর মাধ্যমে অভিজ্ঞতা অর্জন করতে চাচ্ছেন, তাদের জন্য এই পর্বগুলো খুবই গুরুত্বপূর্ণ হবে। তার কারণ আমি এখানে একদম বাস্তব অভিজ্ঞতা তুলে ধরব। আর যারা আছেন যে খামার করবেন না, আপনি এখন করতেছেন না বা ভবিষ্যতেও করবেন না, শুধু জানার জন্য ভিডিওটা দেখা যে আসলে খামার যে করে এরা কিভাবে করে, তাহলেও আশা করছি আমার এই ভিডিওগুলো দেখে আপনি নিরাশ হবেন না। আপনার পরিচিত যদি কেউ খামার করতে চায় বা খামারি আছে, তাদেরকে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে পরবর্তী ভিডিওটা আপনার কাছে সবার আগে যাবে। ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে পারেন। আজকের মতো এখানেই শেষ করে দেই, দেখা হবে পরবর্তী পর্বগুলোতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।